গর্ভাবস্থায় বাচ্চা নড়াচড়া, বিশেষত যখন থেকে বাচ্চার নড়াচড়া শুরু হয় এই সময় থেকেই মা হওয়ার যে ফিলিংসটা সেটা কিন্তু আসতে শুরু হয়ে যায়। এই সময় বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করছে, কোন পাশে বেশি থাকছে, এই সমস্ত জিনিস কিন্তু আমরা লক্ষ্য করতে থাকি এবং এটি দেখেই এটা আদৌ ছেলে নাকি মেয়ে এটা জানার একটা কৌতূহল প্রকাশ করে। তো এই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন যে গর্ভের মধ্যে ছেলে বাচ্চা কোন পাশে বেশি থাকে বা কোন দিকে বেশি নড়াচড়া করে। তো চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী। বিশেষত আমার একটা ছেলে সন্তান রয়েছে, তো আমার ছেলে সন্তানের সময় ঠিক কী হয়েছিল সেটা শেয়ার করব। তো আজকের ভিডিওর মূল আলোচনা হলো বিশেষত বাচ্চা কবে থেকে নড়াচড়া শুরু করে এবং ঠিক কীভাবে নড়াচড়া করে এবং গর্ভের মধ্যে ছেলে বাচ্চা হলে কোন পাশে বেশি থাকে এবং কোন দিকে বেশি নড়াচড়া করে। চলুন অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। নমস্কার বন্ধুরা, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। তো দেখুন, সাধারণত গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়াটা প্রেগনেন্সির চার থেকে পাঁচ নম্বর মাসে, মানে প্রেগনেন্সির আঠেরো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে প্রায় প্রত্যেকটা মা বাচ্চা নড়াচড়া বুঝতে পারে। তো এই সময় কারো কারো ক্ষেত্রে এমনটা হতে পারে কেউ একটু আগে বুঝতে পারছেন বাচ্চা নড়াচড়া, আবার কেউ কেউ কিন্তু একটু লেটে বুঝতে পারছেন। তো এটা কেন হয়ে থাকে? বিশেষত যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি প্রথম প্রেগনেন্সি রয়েছে তারা কিন্তু একটু লেটে বুঝতে পারবেন, আর যাদের ক্ষেত্রে প্রেগনেন্সিটি সেকেন্ড প্রেগনেন্সি রয়েছে বা থার্ড প্রেগনেন্সি রয়েছে তারা কিন্তু একটু আগেই বুঝতে পারবেন। দেখুন, গর্ভের মধ্যে বাচ্চা নড়াচড়াটা সাধারণত প্রেগনেন্সি তিন মাস থেকেই শুরু হয়ে যায়। প্রথম দিক থেকেই বাচ্চা কিন্তু নড়াচড়া করে, কিন্তু বাচ্চা নড়াচড়াটা বুঝতে একটু সময় লেগে যায়, কারণ গর্ভের মধ্যে বাচ্চা আকারে তখন কিন্তু অনেকটাই ছোট থাকে। এবারে আকারে যতটা আস্তে আস্তে করে বৃদ্ধি পাবে সেই সময় থেকে বাচ্চার নড়াচড়াটা আস্তে আস্তে বুঝতে পারবেন। তবে এই সময় যে বাচ্চা নড়াচড়াটা খুব জোরে কিক করবে, খুব জোরে লাথি মারবে এমনটা কিন্তু নয়। এই সময় বাচ্চার নড়াচড়াটা ঠিক মাছের সাঁতার কাটার মতো অথবা জলের মধ্যে বুদবুদে ছাড়ার মতো মনে হবে, পেটের কোনো একটা পাশে জলের বুদবুদে ছেড়েছে এমনটা কিন্তু মনে হবে, অথবা কোনো একটা পাশে মনে হচ্ছে কিছু একটা নড়াচড়া করছে এমনটা কিন্তু মনে হবে। তো এই ধরনের নড়াচড়াটা কিন্তু আপনি বুঝতে পারবেন। তো স্বাভাবিকভাবে যারা প্রথমবার গর্ভবতী রয়েছেন তারা কিন্তু অনেক সময় বুঝতে পারেন না ঠিক আদৌ কী নড়াচড়া করলো। অনেক সময় গ্যাসের জন্য কিন্তু এটা ছেড়ে দেন। অনেকে ভাবেন হয়তো পেটের মধ্যে কিছু একটা আওয়াজ করেছে বা কিছু একটা হয়তো নড়ে উঠলো, তার জন্য কিন্তু নড়াচড়াটা বুঝতে পারেন না। কিন্তু যারা দ্বিতীয়বার প্রেগনেন্ট রয়েছেন বা তৃতীয়বার প্রেগনেন্ট রয়েছেন তারা কিন্তু খুবই স্পষ্টভাবে বুঝতে পারেন। এবার যখন থেকে বাচ্চা নড়াচড়া বোঝেন না কেন, এক্ষেত্রে বিশেষত চব্বিশ সপ্তাহ থেকে আঠাশ সপ্তাহ পর্যন্ত বাচ্চা নড়াচড়া ঠিক এইরকম হবে। মানে বাচ্চা এ পাশ থেকে যখন ওপাশে করে ঠিক সেই সময় নড়াচড়া বুঝতে পারবেন, আর বাচ্চা যখন পেটের চারপাশে ঘোরে ঠিক সেই সময় কিন্তু বাচ্চা নড়াচড়া বুঝতে পারবেন। আদারওয়াইজ বাচ্চা নড়াচড়াটা খুব স্পষ্টভাবে যে আপনি বলবেন যে বুঝতে পারবেন তেমনটা কিন্তু হয় না। তারপরে আঠাশ সপ্তাহের পরে বাচ্চা নড়াচড়াটা খুব স্পষ্টভাবে বোঝা যায়, কারণ এই সময় বাচ্চারা হাত পা একটু শক্ত হয়ে যায়। তো এই সময় বাচ্চা নড়াচড়াটা একটু স্পষ্টভাবে, মানে একটু হালকা হাত দিয়ে নড়াচড়া করে উঠলো, কখনো পা দিয়ে নড়াচড়া করে উঠলো, এমনটা কিন্তু নষ্ট বুঝতে পারবেন। তো স্বাভাবিকভাবে এই সময় একটা ইন্টারেস্টিং জিনিস বলি, যখন আপনি খেয়ে উঠবেন বা যখন আপনি রেস্ট নেবেন, এই সময় বাচ্চা নড়াচড়াটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন। বা আপনি ঘুমোচ্ছেন, বিশেষত রাত্রেবেলার দিকে বাচ্চা নড়াচড়াটা খুব স্পষ্টভাবে বুঝতে পারছেন, তো এমনটা কিন্তু দেখা দেবে। তো এটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক। এটা কেন হয়ে থাকে দেখুন, বিশেষত আপনি যখন হাঁটাচলা করেন, এক্ষেত্রে বাচ্চা কিন্তু জলের মধ্যে ভাসমান রয়েছে, মানে বাচ্চা পেটের মধ্যে একটা জলে ভাসমান রয়েছে, যেটাকে অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু হাঁটাচলা করার সময় এই অ্যামনিওটিক ফ্লুইডে বাচ্চা কিন্তু দোলনি খায়, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় বাচ্চা দোলনি খেতে খেতে বেশ ভালোভাবে ঘুমিয়ে থাকে। এবারে আপনি যখনই রেস্ট নিচ্ছেন সেই সময় কিন্তু বাচ্চা কড়াক করে জেগে ওঠে, সেক্ষেত্রে কিন্তু এই সময় নড়াচড়াটা আপনি কিন্তু বুঝতে পারছেন। এবারে এই সময় কোনো কোনো বাচ্চা দেখবেন খুব বেশি নড়াচড়া করছে। কোনো কোনো গর্ভবতী মাকে বলতে শোনা যায় যে এই সময় বাচ্চা এত বেশি নড়াচড়া করছে যে পেটে পুরো ব্যথা করে দিচ্ছে। আবার অনেকে বলছেন যে আমার বাচ্চা তো তেমন ঠিক তেমনটা নড়াচড়া করে না। দেখুন, গর্ভের মধ্যে বাচ্চার নড়াচড়াটা বিশেষত সারাদিনে দশ থেকে বারো বার করাটা কিন্তু স্বাভাবিক। এর চেয়ে বেশিও করাটা স্বাভাবিক, তবে এর চেয়ে কম করাটা কিন্তু অস্বাভাবিক। বাচ্চার কোনো রকম সমস্যা হয়েছে এটা কিন্তু ইঙ্গিত করে। তো অবশ্যই বাচ্চা নড়াচড়াটা এর চেয়ে যাতে বেশি হয়, মানে দশ থেকে বারো বারে যাতে বেশি হয়, এটা কিন্তু লক্ষ্য করে। এবারে যে বাচ্চা বেশি নড়াচড়া করে, মানে কিছু কিছু বাচ্চা থাকে যারা কিন্তু খুব জোরে কিক করে, খুব জোরে লাথি মারে, খুব জোরে ঘুষি মারে, এমনটা কিন্তু দেখা যায়। তো এই সময় বাচ্চার নড়াচড়াটা বেশি দেখে অনেকে অনুমান করে থাকেন এটা ছেলে সন্তান হওয়ার লক্ষণ, আর যে বাচ্চা একটু কম নড়াচড়া করে এটা মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো সাধারণত ছেলে বাচ্চা খুব জোরে কিক করে, খুব জোরে লাথি মারে, আর মেয়ে বাচ্চা একটু কম করে। তবে মেয়ে বাচ্চা নড়াচড়া বেশি থাকে, ছেলে বাচ্চার কিক বেশি থাকে। ছেলে বাচ্চা খুব বেশি নড়াচড়া করে না, কিক খুব জোরে জোরে করে, মানে খুব শক্ত একটা কিক হবে, খুব জোরে একটা লাথি হবে, এমনটা কিন্তু বিশেষত এটা কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়। তবে এই সময় একটা বৈজ্ঞানিক যুক্তি রয়েছে যেটা কিন্তু স্বাভাবিকভাবে যাদের ক্ষেত্রে প্লাসেন্টা কিন্তু অ্যান্টেরিয়র পজিশন রয়েছে তারা কিন্তু বাচ্চা নড়াচড়া একটু কম বুঝতে পারবে। মানে বাচ্চা কিক করছে ঠিকই, কিন্তু বাচ্চা নড়াচড়াটা প্লাসেন্টার উপর করছে, সেক্ষেত্রে বাচ্চা নড়াচড়াটা কম বুঝতে পারবে। যাদের ক্ষেত্রে প্লাসেন্টা পোস্টেরিয়র পজিশন রয়েছে তারা একটু বেশি বুঝতে পারবে। এছাড়াও যে বাচ্চা একটু বেশি অ্যাক্টিভ থাকে সে বাচ্চা কিন্তু নড়াচড়া একটু বেশি বোঝা যায়। তো এগুলো কিন্তু স্বাভাবিক। এক্ষেত্রে আপনার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। এই সময় বিশেষত আরেকটা যেটা জিনিস বলা হয়ে থাকে যে ছেলে বাচ্চা কোন দিকে বেশি নড়াচড়া করে, মানে ছেলে বাচ্চা পেটের ডান পাশে থাকে নাকি বাম পাশে থাকে। দেখুন, এটা কিন্তু আপনার আমার নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী বলছি। দেখুন, বিশেষত আপনার গর্ভে যদি ছেলে বাচ্চা থাকে সে কিন্তু বেশিরভাগ সময় আপনার বাম পাশে থাকবে, মানে পেটের বাম পাশের দিকে আপনার ক্ষেত্রে কিন্তু খুব বেশি ভার ভার অনুভূত হবে।
এবং বাম পাশ ফিরে ঘুমাতেও বেশি ভালো লাগবে। আর ডান পাশে বেশি যদি নড়াচড়া করে তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে হতে চলেছে। কারণ আমার ক্ষেত্রে এটা কিন্তু পুরোপুরি মিলে গেছে। আমার ক্ষেত্রে বাম পাশে বেশি ভালো ভালো অনুভূত হতো এবং বাম পাশ ফিরে ঘুমাতেও বেশি ভালো লাগতো। আর বাচ্চার যে নড়াচড়াটা সেটা বেশিরভাগ সময় আমি ডান পাশে পেতাম, কারণ গর্ভের মধ্যে কিছু কিছু বাচ্চা থাকে যাদের কিন্তু এটা কমফোর্টেবল প্লেস থাকে। দেখুন, গর্ভের মধ্যে বাচ্চা চারপাশেই নড়াচড়া করে, তবে কোনো একটা জায়গা থাকে যেটা কিন্তু কমফোর্টেবল প্লেস। এক্ষেত্রে আপনার বাচ্চা যদি ডান পাশে বেশি নড়াচড়া করে আর বাম পাশে বেশি যদি থাকে সেক্ষেত্রে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে হতে চলেছে। আর ডান পাশে বেশি যদি নড়াচড়া করে তাহলে আপনার কিন্তু মেয়ে হতে চলেছে। তো এক্ষেত্রে এটা কিন্তু বলা হয়ে থাকে, তবে বিশেষত এটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলতেও পারে, নাও মিলতে পারে। বিশেষত এটা কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, যেটা কিন্তু আমাকে অনেক দিদা কাকিমারা বলতেন, যেটা কিন্তু আমার ক্ষেত্রে মিলে গেছে। তবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনো রকম সিওরিটি নেই। দেখুন, বিশেষত গর্ভের মধ্যে ছেলে বাচ্চা থাকুক বা মেয়ে থাকুক, সে যদি সুস্থ থাকে, ভালো থাকে, হেলদি থাকে, সেক্ষেত্রে সেই বাচ্চা ঠিকঠাকভাবে নড়াচড়া করবে এবং সেই বাচ্চা কিন্তু ঠিকঠাকভাবে অ্যাক্টিভ থাকবে। এক্ষেত্রে আপনার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। তো অবশ্যই গর্ভের মধ্যে যে থাকুক সে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, এটাই কিন্তু চাওয়া। এক্ষেত্রে আপনার ছেলে হোক বা মেয়ে হোক, সে যাতে সুস্থ হোক। কারণ বর্তমানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম সমস্যা কিন্তু অনেকের ক্ষেত্রে হচ্ছে। এক্ষেত্রে আপনার বাচ্চা যে সুস্থ সবলভাবে পৃথিবীতে এসছে, এটা কিন্তু অনেক বড় পাওনা। তো অবশ্যই এটিকে নিয়ে খুশি থাকবেন, সুখে থাকবেন, ভালো থাকবেন। চলুন, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। পারলে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই বিষয়ে অনেকে জানতে চান। তো অবশ্যই ভিডিওটা যাতে কিছুটা হলেও প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।